আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশে এলো বিশাল বড় ধরনের পরিবর্তন। পুলিশের উচ্চপদস্থ ৮২ জন কর্মকর্তাকে ওএসডি করা হয়েছে। ওএসডি, যার পূর্ণরূপ হলো অফিসার্স অন স্পেশাল ডিউটি বা বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা। ওএসডি থাকা অবস্থায় কোনো কর্মকর্তা সরাসরি প্রশাসনিক দায়িত্ব পালন করেন না, তাকে সাময়িকভাবে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। ওএসডি মানে কিন্তু সাময়িক বরখাস্ত নয়, বরং তিনি সরকারি কর্মকর্তা হিসেবেই বিবেচিত হন। তিনি বেতন ভাতা এবং অন্যান্য সকল সুবিধাদি প্রাপ্য হন, শুধুমাত্র তাকে সাময়িকভাবে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। আর যতক্ষণ না পরবর্তী নির্দেশ না আসে যে তাদেরকে কোনো দায়িত্ব দেয়া হলো অথবা তাদেরকে বরখাস্ত বা অন্যান্য শাস্তি দেওয়া হলো, তো ততক্ষণ পর্যন্ত তারা এরকম ওএসডি অবস্থায় থাকবেন। পুলিশের এই ৮২ জন উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে একজন অতিরিক্ত আইজিপি, ১৩ জন ডিআইজি, ৫৩ জন অতিরিক্ত ডিআইজি এবং ১৫ জন পুলিশ সুপার পদমর্যাদার। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ এক শাখা থেকে তিনটি পৃথক প্রজ্ঞাপনে এই ৮২ জন কর্মকর্তাকে ওএসডি করা হয়েছে। তো আমরা যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেই তিনটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে এই ৮২ জন কর্মকর্তার ওএসডি সংক্রান্ত, সেখানে গেলে আমরা এই ৮২ জন কর্মকর্তার নামের তালিকা এবং তারা কোন পদে এবং পুলিশের কোন ইউনিটে দায়িত্বপ্রাপ্ত ছিলেন সেটা আমরা দেখতে পারবো। কিন্তু এই তিনটি প্রজ্ঞাপনে তাদেরকে কি কারণে ওএসডি করা হলো সেটা কিন্তু বলা হয়নি বা সেই বিষয়টি পরিষ্কার নয়। তবে বেশ কয়েকটি গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে এই ৮২ জন কর্মকর্তাকে কেন ওএসডি করা হলো। তো সেখানে বলা হয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে যে এই ৮২ জন কর্মকর্তা ২০১৮ সালের বিতর্কিত জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্বে ছিলেন এবং তাদের দায়িত্বেই এই ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচন ব্যাপক বিতর্কিত হয়েছে এবং ব্যাপক কারচুপি, দিনের ভোট রাতে হওয়া সহ বিভিন্ন অভিযোগ প্রমাণ রয়েছে। সুতরাং ২০১৮ সালের এই বিতর্কিত নির্বাচনে এই ৮২ জন পুলিশ কর্মকর্তা দায়িত্বে ছিলেন, এজন্যই মূলত তাদেরকে ওএসডি করা হয়েছে, যেটা বেশ কয়েকটি গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে, যেটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে গিয়েও আপনারা দেখতে পারবেন। আর পুলিশের যে ৮২ জন কর্মকর্তাকে ওএসডি করা হলো তাদের লিঙ্কও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে গিয়েও তাদের নামের তালিকা কে কোন পদে ছিলেন সেটা দেখতে পারবেন। তো দর্শক মণ্ডলী, পুলিশের এই ৮২ জন কর্মকর্তা যাদেরকে ওএসডি করা হলো এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।